নমস্কার। স্মরণে মননে প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজী এই ধারাবাহিক অনুষ্ঠানে প্রাণারামের সকল দর্শকদের স্বাগত জানাই। যখন কোনো গুরুতর সমস্যাও আসত, সমস্যার ঘন মেঘ চিরে মাতাজির কৌতুকপূর্ণ বুদ্ধিদীপ্ত মন্তব্যের ঝিলিক গোটা পরিবেশকেই মুহূর্তে বদলে দিত। শ্রী সারদা মঠে এসে শুধু মুক্তিপ্রাণা মাতাজিকে প্রশাসনের কাজে সাহায্য করা নয়, তার একটা মস্ত বড় দায়িত্ব ছিল সংঘ অধ্যক্ষা পরম পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজির কাছে নিয়মিত যাওয়া, পূজনীয় মাতাজির সঙ্গে বেশ কিছুক্ষণ সৎপ্রসঙ্গ করে কাটানো। নানা কথার মধ্যে সেবিকাদের কাছ থেকে ভালোভাবে জেনে নিতেন পূজনীয়া মাতাজির শারীরিক কুশলে আছেন কি না। মাতাজি ডাক্তারদের তত্ত্বাবধানে তার সুস্থতা রক্ষার জন্যে প্রয়োজনীয় সেবা শুশ্রূষা যাতে হয় সেদিকে তার সজাগ দৃষ্টি ছিল। তা সত্ত্বেও ধীরে ধীরে কালের গতিতে অনেকেই চলে গেলেন। বয়োজ্যেষ্ঠা সন্ন্যাসিনী এবং স্নেহভাজন অল্পবয়সী সন্ন্যাসিনীদের অনেকের দুরারোগ্য রোগ ভোগ এবং দেহ অবসান তাকে দেখতে হয়। সব ক্ষেত্রেই সাধ্যমতো চেষ্টা করতেন সেবা ও চিকিৎসার সুব্যবস্থা করে রোগীকে স্বাচ্ছন্দ্য দিতে। তার আলাপচারিতা ও আন্তরিকতা ডাক্তারদের তিনি মুহূর্তেই আপন করে নিতেন। নিজের থেকে কাজ বাড়ানোর তিনি পক্ষপাতী ছিলেন না, বরং নিরুৎসাহ করতেন। চাইতেন যেসব কাজ ইতিমধ্যে শুরু হয়েছে সেগুলি যেন দক্ষতার সঙ্গে সম্পন্ন হয়। আরও বলতেন, দেখো আমি নেগেটিভ দিকটা বলছি যাতে তোমরা সেটা ভাবো। কিন্তু তা সত্ত্বেও সংঘের কর্মধারা আপন নিয়মেই প্রসারিত হতে থাকে। উনিশশো তিরানব্বই সালে স্বামীজির শিকাগো ধর্ম মহাসভার শতবর্ষ জয়ন্তী ভারত ও বহির্ভারতের সর্বত্র বিপুল সমারোহে অনুষ্ঠিত হয়। নতুন করে স্বামীজিকে নিয়ে চর্চা, বক্তৃতা, ধর্ম আলোচনা হতে থাকে। স্বামীজির স্বপ্ন সম্ভব শ্রীমঠের সদস্যরাও দেশব্যাপী সেই উৎসব অনুষ্ঠানে সামিল হন। এই উপলক্ষে পনেরো ও ষোলোই জানুয়ারি যথাক্রমে কালী মন্দির, এই সরি কলা মন্দির ও গিরিশ মঞ্চে বক্তৃতা ও ধর্মসভার আয়োজন করা হয়। সারদা মঠের সদস্যরা এই আয়োজন করেছিলেন।
সন্ন্যাসিনী ও ভক্ত মহিলারা বিভিন্ন দিক থেকে স্বামীজির জীবন ও বাণী নিয়ে বক্তৃতা দেন। উদ্বোধনী সভায় উপস্থিত ছিলেন সংঘ অধ্যক্ষা প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি, সাধারণ সম্পাদিকা মুক্তিপ্রাণা মাতাজি, সহ সম্পাদিকা শ্রদ্ধা প্রাণা মাতাজি, মেরি লুই বার্গ এবং শতবর্ষ কমিটির কনভেনার অমল প্রাণা মাতাজি। সমবেত সহস্রাধিক ভক্ত পুরুষ ও মহিলার সামনে শ্রদ্ধাপ্রাণা মাতাজির বাগ্মিতাপূর্ণ ভাষণ ছিল খুবই প্রেরণাপ্রদ। পরের বছর উনতিরিশ ও তিরিশে ডিসেম্বর শ্রী সারদা মঠ প্রাঙ্গণে স্বামীজির স্মরণে বিশেষ সভা হয়। শতবর্ষ জয়ন্তী উপলক্ষে বিপুলায়তন স্মারক গ্রন্থ মহিমা তব উদ্ভাসিত প্রকাশিকা ছিলেন শ্রদ্ধাপ্রাণা মাতাজি। তিরিশে ডিসেম্বর সভানেত্রীর ভাষণে স্বামীজি ও আধুনিক যুগ সম্পর্কে তিনি একটি মর্মস্পর্শী ভাষণ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বামীজি যে বেদান্তের বীজ বপন করে গেছেন তা ধীরে ধীরে মহিরুহের রূপ নেবে। বড় কাজ সহসা হয় না। কবিগুরুর একটি কবিতার অংশবিশেষ উদ্ধৃত করে তিনি বলেছিলেন, প্রতীক্ষা করিতে জানো শতবর্ষ ধরে, একটি পুষ্পের কলি ফুটাবার তরে, চলে তব আয়োজন, কাল নাই আমাদের হাতে। এমনই মর্মস্পর্শী ভাষণে তিনি সবাইকে মন্ত্রমুগ্ধ করেছিলেন। যেমন ছিল তার পাণ্ডিত্য, তেমনি ছিল তার বাগ্মিতা, তেমনি ছিল তার আন্তরিকতা। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.